যে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো এবার দেখো রসুনের কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এই দেখো আদা। তো এটাকে এবার ভালো করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। দেখো বন্ধুরা, এটা কিন্তু অর্ধেক মানে অর্ধেকটা ভাজা ভাজা হয়েছে। এবার আমি কি করবো বলো তো, এই যে টমেটো দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে এই যে দেখো এরকম করে এবার কি করবো বলো তো, এই যে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই লোটে মাছটা একটু ছোটো ছিল, বড় নয় খুব একটা। তো এই দেখো বন্ধুরা, লোটে মাছটা বসিয়ে দিয়েছি। দেখলেই তো তোমরা আমি কীভাবে লোটে মাছটা বসালাম বা কীভাবে রান্না করছি। এবার কী করবো দেখো, এই যে লোটে মাছটা এভাবে দিয়েছি, আর এই যে দেখো আলুগুলো ভেজে রেখেছি, এর উপরে এগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই দেখো, এবার কী করবো বলো তো, এবার আমি ঢেকে দেবো। এই দেখো ঢেকে দিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে জানাবে এইভাবে কেউ লোটে মাছ রান্না করে খেয়েছো কিনা। যদি না খেয়ে থাকো তাও কমেন্ট করবে, যদি খেয়ে থাকো তাও কমেন্ট করবে। দেখেছো লঙ্কাগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, কারণ যে লঙ্কা খাবে সে লঙ্কাটা পুরো মেখে খাবে, ঠিক আছে? সবাই তো আর ঝাল ভালোবাসে না, যে ঝাল খাবে সে লঙ্কাটা নিয়েই খাবে। তো সেই জন্য আমি গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কী দেবো বলো তো বন্ধুরা, এই দেখো ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার যতক্ষণ না মাছটা পুরো ভাজা ভাজা হয়ে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মাছটা আমি নামাবো না, ভেজেই যাবো ভেজেই যাবো, ঠিক আছে? এই দেখো পুরো তেল ছাড়বে মাছ থেকে, তারপরে আমি মাছটা নামাবো, ঠিক আছে? দেখতে থাকো, ওটাই তো দেখালাম তোমাদের। তো দেখো বন্ধুরা, দারুণ হয়েছে কিন্তু। এই দেখো পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেবো। তো তোমরা চাইলে আরও শুকনো শুকনো করতে পারো, ঝুরো ঝুরো করতে পারো। আমি আর ঝুরো ঝুরো করবো না, কারণ আমাদের এটাই ভালো লাগে খেতে, সেই জন্য আমরা এরকমই করবো, মানে এরকমটাই নামাবো আর কি, আর কিছু করবো না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো দেখালাম তোমাদের পুরোটাই কীভাবে কী করলাম না করলাম, তোমরা এইভাবে করে খাবে, তারপর আমাকে বলবে কেমন হয়েছে রেসিপি। তো দেখো মাছটা রান্না হয়ে গেছে, লোটে মাছটা। তো তোমরা দেখলে কেমন হলো মাছটা রান্না, দারুণ হয়েছে বলো। তো তোমরা টেস্ট করলে বুঝতে পারতে বন্ধুরা, কিচ্ছু করার নেই, আমি তো আর তোমাদের টেস্ট করাতে পারবো না, এখান থেকে টেস্ট করো কেমন হয়েছে কমেন্ট করে বলো। হ্যাঁ বন্ধুরা, তো চলো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, মাছ হয়ে গেছে। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।